অনেক সময় এমন হয় যে কাচ্চি খেতে ইচ্ছে করছে, বাট সময়ের অভাবে খেতে পারছি না, অনেকটা সময় লাগে। আসসালামু আলাইকুম, আমার আজকের রেসিপি গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই কাচ্চিটি আমি তৈরি করেছি। ঝটপট তৈরি করে নিতে পারেন আপনিও যখন ইচ্ছা, তার জন্য স্কিপ না করে সাথেই থাকুন। প্রথমে দুটো টমেটো আমি স্লাইস করে কেটে হাঁড়িতে সমান করে বিছিয়ে দিয়েছি। গরুর মাংস নিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতো, একটু ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। মাংসটাকেও টমেটোর উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে দিবেন, তাতে করে ভিডিও মেক করতে অনুপ্রাণিত হই। এবারে আদা রসুন পেস্ট দিলাম দুই টেবিল চামচ, পেঁয়াজ পেস্ট এখানে এক কাপের চেয়ে একটু কম হবে। তো এবারে দিয়ে দিব দুই টেবিল চামচ গরুর দুধ। হাতে সময় কম ছিল সেজন্য পাউডার মিল্কটা ইউজ করছি। সাধারণত এখানে টক দইটা ব্যবহার করে থাকি, ইনস্ট্যান্ট টক দই তৈরি করে আমি দিয়ে থাকি। আর হাতে সময় না থাকলে এভাবে পাউডার মিল্ক দিয়ে করে থাকি। তো এবারে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো, এক চা চামচ সরি এক চা চামচেরও একটু বেশি দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো দিলাম মরিচ গুঁড়ো, চারটি এলাচ, দুটি দারুচিনি, কয়েকটি লবঙ্গ দিয়ে প্রয়োজন মতো লবণ দিলাম, তেল দিলাম প্রয়োজন মতো। তেলটা আপনাদের প্রয়োজন মতো দিবেন, তেমন একটা বেশি দেওয়ার দরকার নেই। এবারে একটি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তাতে করে আমার মাংসটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একদমই গলে গেছে এবং নিচেও কোনো রকম পোড়া টোড়া কিচ্ছু হয় নাই, ধরে যায় নাই, কোনো এক্সট্রা পানিও দেই নাই মশলাতে, এবং যে টমেটো বিছিয়ে দিয়েছিলাম সেজন্যই খুব সুন্দরভাবে মাংসটা ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবারে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে পর দিয়ে দিব কিছুটা পানি।
তার
এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার এমন সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো আছে রান্না করে নিব। তাতে করে আমার মাংসটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এইটি থেকে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব, বাকি টেন পার্সেন্ট সেদ্ধ হবে ভাপে। বাচ্চাদের যখন মুখে নতুন কথা শিখে তারা, তখন তাদের মুখের কথাগুলো কতটা মিষ্টি হয় সেটা আমরা সবাই জানি। তো উমের আমাকে বলতেছিল, সে অনেক দিন ধরে অসুস্থ, বলছিল যে আম্মু বিনিনি খাবো।
তো তাদের এই যে ছোট্ট কণ্ঠে এই মিষ্টি কথা শুনে আমি তো একজন মা হিসেবে খুশিতে আত্মহারা। এমনিতে সে কিছুই খেতে চায় না, যেহেতু সে মনের ভাবটা প্রকাশ করতে পেরেছে, সবচেয়ে বড় কথা সে খাওয়ার ইচ্ছাটা প্রকাশ করেছে। তো সেজন্যই আমি এই অল্প মাংসতেই বিরিয়ানিটা করছি। তো এবং ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি কিন্তু পাঁচ মিনিট আরও ঢাকনা দিয়ে রান্না করার পরে দিয়ে দিয়েছিলাম গরুর মাংসের মশলা হাফ চা চামচ, হাফ চা চামচেরও কিছুটা কম শাহি মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দুই মিনিটের মতো মৃদু আঁচে বসিয়ে রেখেছি। অপরদিকে অন্য একটা চুলায় এবারে কিছু আলু নিয়েছি, সেগুলো জলসে নিব। আলুগুলোকে খোসা ছাড়িয়ে কিছুটা পরিমাণ জর্দার কালার দিয়েছি। কালারটা পুরোপুরি অপশনাল, স্কিপ করতে পারেন, জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই করে থাকে কালার দিয়ে, তো সেজন্যই আমি একটু দিলাম। তো এভাবে কিছুটা পরিমাণ তেলের মধ্যে আলুগুলোকে জাস্ট একটু জলসে নিব। এখানে আলুটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট জলসে নিব, তাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো অপরদিকে আমি আমার আলুটা ভাজা জলসে নেওয়া হয়ে গেছে। তারপরে একটা কড়াইয়ে পানি দিয়ে দিলাম। তো পানিটা যখন বলক এসেছে সে পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা দিয়েছি, তাতে করে সুন্দর একটা গন্ধ ছড়াবে। তো এবারে পোলাও চাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম মাংসের সাথে আড়াইশো গ্রাম চাল দিলে সেটা পারফেক্ট হবে। তো আমি একটু বেশি দিয়েছি, তিনশো গ্রামের চেয়ে অথবা তিনশো গ্রাম অথবা তিনশো গ্রামের চেয়ে কিছুটা বেশি হতে পারে। আর আলুর পরিমাণটাও একটু বেশি দিয়েছি এই জন্যই যে আমার ফ্যামিলিতে সবাই আলু খুবই পছন্দ করে। তো এখানে আমার চালটা ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। তো এবারে একটা স্ট্রেনারে আমি চালটাকে পানি থেকে ঝরিয়ে নিয়েছি। এবার কাচির মূল প্রসেসে চলে আসলাম। তার জন্য আমি ছোট সাইজের একটি গাজর এভাবে স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। তো গাজরগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে গাজরটা কুচি করে কেটে অথবা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো এই মাংসটা আমি রোস্ট করে কাচ্চিটা করছি। তো আপনারা চাইলে যদি কাঁচা মাংস এক ঢাকাতেই কাচ্চিটা করতে চান সেক্ষেত্রে এভাবে রোস্ট না করে আমি যে প্রসেসে টমেটোর উপরে মাংস সব মশলা দিয়ে দিয়েছিলাম সেইভাবেই চালগুলো হাফ সিদ্ধ করে ছড়িয়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে সাইডটা ঢাকনার সাইডে সিল করে দিয়ে এক ঢাকাতে রান্না করতে পারেন। তো আমি অনেকবার বহুবার ওইভাবে করেছি, বাট কখনো শেয়ার করা হয়নি। তো ইনশাল্লাহ একদিন করে দিব। আজকে এভাবে একটু তাড়াতাড়ির জন্য করেছি, তাতে কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে মাশাল্লাহ। তো এবারে দেখলেন তো গাজরের উপরে আলু দিয়েছিলাম, তার উপরে দিলাম চালগুলো।
সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে একটু সমানভাবে ছড়িয়ে দিয়েছি। তার উপরে কিছু কাঁচামরিচ এভাবে গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি। তো চালের উপরে কিছুটা লবণও দিয়ে দিতে হবে। তো এভাবে কাচ্চি রান্না করলে সময়টা কম লাগে, সেজন্যই আমি এভাবে করেছি। যেহেতু আমার মাংসের পরিমাণটা কম ছিল, যদি একভাবে রান্না করতে যেতাম তাহলে সময়টা আরও বেশি লাগতো। তো এবারে কিছুটা জর্দার কালার আমি উপরে দিয়ে দিচ্ছি। জর্দার কালারটা দিতে গিয়ে এক জায়গায় পড়ে গিয়েছিলো, সেজন্যই হাতে দিয়ে দিলাম।
জর্দার এই কালারটাও কিন্তু পুরোপুরি অপশনাল, স্কিপ করতে পারেন। রেস্টুরেন্টে এভাবেই করা হয়, অথবা বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এভাবে দেওয়া হয়, সেজন্যই দিয়েছি। তো আমার এই ঢাকনাটা এই হাঁড়ির জন্য পারফেক্ট, সাইডে কোনো ভাপ বের হয় না। আপনাদের ঢাকনাটা যদি এমন হয় যে সাইডে দিয়ে ভাপ বের হয়ে যাবে, তবে সেক্ষেত্রে আটা গুলিয়ে নর্মাল পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে সাইডে সিল করে দিতে পারেন। আর যারা প্রেশার কুকারে রান্না করতে চান বা রাইস কুকারে, তাহলে তো হলোই। তো আমার বিরিয়ানিটা হয়ে গেল। এই দেখেন আমার পাতিলটা খুবই ছোট নিয়েছি, সেজন্য আমি খুব ভালোভাবে সার্ভ করে দেখাতে পারি নাই, নাড়াচাড়া করতে পারি নাই। আর ওমের অনেক কান্না করতেছিল, সেজন্যই আমি সার্ভ করে দেখাতে পারিনি।
মিডিয়াম টু লো আছে দশ মিনিটের মতো ভাপে এই রান্নাটা করে নিয়েছি। তাতে করে আমার বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টলি কুকড হয়ে গেছে।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।